হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে Facebook Facebook রাইজিং creator. হ্যাঁ, এইটা যাদের নোটিফিকেশন আসছে, এটা এক সপ্তাহের জন্য আসে। এটার কাজ হচ্ছে আপনার পোস্ট যেগুলো করবেন, যেগুলো হচ্ছে ভিডিওস ছাড়বেন, সেগুলোতে গ্রো করবে। আগে যদি একশো দুইশো ফলোয়ার্স সেগুলো ভিউ করতো, এখন ফেসবুক নিজেই সেগুলো হচ্ছে গ্রো করার দায়িত্ব নেবে। এইটা যাদের যাদের আসছে অবশ্যই আপনারা ভালো কাজ করছেন তাদের জন্য আসছে। সামনে যদি এটা আবারও রাখতে চান তাহলে যেরকম কাজ আপনারা দেখাইছেন ফেসবুকে এরকম কাজ ধরে রাখলে নেক্সট সপ্তাহে আবার পাবেন আপনারা। এটা কিন্তু এক মাসের জন্য না, এক সপ্তাহের জন্য থাকে জাস্ট। এটা শো করে হচ্ছে আপনি ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর, প্রোফাইলে গেলে বুঝতে পারবেন। এই যে আমার এখানে লেখা আছে দেখেন ডিজিটাল ক্রিয়েটর, তারপর লেখা আছে রাইজিং ক্রিয়েটর। তো হচ্ছে এটাই এখানে শো করবে। আর এইটা যারা যারা পাইছেন, এটার মূল কাজ হচ্ছে অডিয়েন্স আরও যোগ হবে। ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওগুলো ভাইরাল করবে। আপনি তাদের কাছে একজন প্রথম সারি টপ টেনের ভিতরে আছেন এরকম যারা থাকে ভালো কাজ দেখাতে পারে তাদেরকে এটা দেয়। তো এটা পাওয়া মানে অনেক কিছু না, আবার অনেক কিছু। আপনারা যদি এটা পান তাহলে আপনার আইডির জন্য বেটার। আপনি যেরকম পারফরমেন্স দেখাচ্ছেন তার চেয়ে আরও ভালো তারা মানুষের কাছে প্রদর্শন করবে। তো এটা যারা পেয়ে পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ ভালো। আর এটা এইটা কিন্তু সাত দিনের বেশি থাকে না। সাত দিন পরে যদি আপনি আবারও ভালো দেখাতে পারেন, আবারও ভালো কিছু দিবে, এটা রাইজিং ক্রিয়েটর আবার দিবে। তো এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন আসলে এটা কি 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 করব না করব, যার কারণে আমি এটা ভিডিওটা বানাইলাম, এছাড়া অন্য কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।